বন্ধুরা, খই তো আমরা প্রায় প্রত্যেকেই খাই এবং গ্রাম বাংলায় বিশেষভাবে এটির চল রয়েছে। চল রয়েছে বললে হয়তো ভুল হবে যে এই খইয়ের আগে যে পরিমাণে এই খই ব্যবহার হতো বর্তমানে কিন্তু ততটা ব্যবহার হয়তো হয় না, কারণ জলখাবারের সিস্টেমগুলোই পাল্টে গেছে, রীতিনীতিগুলো পাল্টে গেছে। কিন্তু শুনলে আপনারা অবাক হবেন যে এই খইয়ের ইদানিংকালে এর রিসার্চ নিয়ে যে জিনিসগুলো, যে তথ্যগুলো আমাদের সামনে উঠে আসছে সেটা কিন্তু রীতিমতো অবাক করে দেওয়ার মতো। এই খই ইদানিংকালে বেশ কিছু গবেষক খই নিয়ে যে ধরনের রিসার্চকে সামনে এনেছেন তাতে আমরা দেখতে পাচ্ছি যে এই খইয়ে ভীষণ ভীষণ উপকারিতা রয়েছে। এই খই নিয়ে বর্তমানে চিকিৎসক পুষ্টিবিদরা অনেককেই বলছেন এই খই খেতে, মানে অনেক খাবারের পরিবর্তন হিসেবে বা অনেক খাবারের পরিবর্ত হিসেবে জলখাবারে হোক বা যে কোনো একটা স্ন্যাক্স আইটেমে হোক বা আপনি যখন তখন খিদে পেলে খই একটি খাবার হিসেবে আপনি কিন্তু গ্রহণ করতে পারেন, এটা চিকিৎসকরাই বলছে। আমরা হয়তো এই খই নিয়ে স্টোরি করার আগ্রহ দেখাতাম না যদি না আমরা দেখতে পেতাম যে বিভিন্ন গবেষণার মাধ্যমে এই খই নিয়ে মারাত্মক মারাত্মক তথ্য কিছু উঠে আসছে। তো বন্ধুরা, আমরা যে ধরনের তথ্যগুলো হাতে পেয়েছি আজ এই খই নিয়ে সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। বিস্তারিত তথ্যে যাওয়ার আগে আপনাদের কাছে আবারও প্রতিদিনের মতো আজকেও রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর যারা আপনারা মনে করছেন যে এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাজে লাগছে বা সমাজের কোনো কাজে লাগতে পারে বা আপনার প্রিয়জনদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুগ্রহ করে এই ধরনের ভিডিওগুলোকে বা আমাদের চ্যানেলটিকে বিভিন্নভাবে আপনার সমাজ মাধ্যমে বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, চলুন তাহলে এবার একটু দেখে নেওয়া যাক যে আজকের আমাদের খই নিয়ে এই বিশেষ ভিডিওতে কী কী গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য উপস্থাপন করা হয়েছে।
গ্রাম বাংলার অতি জনপ্রিয় একটি খাবার খই। খইকে লাজও বলা হয়। বাঙালির লোকাচারে যেমন বিবাহ ও পূজা পার্বণে খই নানানভাবে ব্যবহার করা হয়। বিয়ের বেশ কিছু সামাজিক নিয়মের মধ্যে অন্যতম খই পোড়ানো। কিন্তু এর বাইরেও খইয়ের একটা পরিচয়, এটি একটি সুপারফুড। বাচ্চা থেকে বুড়ো খই খেতে পারেন সবাই। আমাদের বড়দের ঠাকুরমার ঝুলিতে আজকের আলোচনা এই খই নিয়ে। খই, চিড়ে, মুড়ি দীর্ঘদিন ধরেই দাপটের সঙ্গে রয়েছে বাঙালির ডায়েটে। গরমকাল তো বটেই, বছর ভরে খাওয়া যায় এগুলি। খই খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। খই সাধারণত ধান বা ভুট্টা থেকে তৈরি করা হয়। খইয়ে রয়েছে শরীরের জন্য জরুরি নানান বায়োঅ্যাক্টিভ, যা ক্যান্সার, হৃদরোগ এবং অন্যান্য রোগের ঝুঁকি কমিয়ে সুস্বাস্থ্য বজায় রাখতে পারে বলে মনে করেন স্বাস্থ্য গবেষকরা। জেনে নেওয়া যাক খইতে ঠিক কী কী আছে।
প্রচুর পরিমাণে ফাইবার এবং শর্করার পরিমাণ আবার খুব কম রয়েছে খইতে, তাই সুগার কিংবা হার্টের রোগীরাও নিঃসন্দেহে খেতে পারেন এটি। খইয়ের ফোলেট অন্তঃসত্ত্বাদের সুস্বাস্থ্য বজায় রাখে। এর প্যান্টোথেনিক অ্যাসিড সাহায্য করে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, কিডনির সুস্থতাও বজায় রাখে। সঠিক পরিমাণে খই নিয়মিত খেলে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য বজায় রাখে এবং এটি সাহায্য করে আমাদের মেটাবলিজমে। ফুসফুসের ক্যান্সার প্রতিরোধেও খই কার্যকরী। কোষ্ঠকাঠিন্য ও হেমারয়েড সমস্যায় খুবই উপকারী খই। খইতে রয়েছে আয়রন, ভিটামিন বি টুয়েলভ, যা রক্তাল্পতা দূর করে। এতে উপস্থিত ভিটামিন এ চুলের ঔজ্জ্বল্য এবং দৃষ্টিশক্তির তীব্রতা বজায় রাখে, ত্বক উজ্জ্বল করে, ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। খইয়ের ভিটামিন এ, সি এবং লাইকোপিন আমাদের শরীরে নানান ধরনের উপকারে কাজে লাগে। শরীরকে পর্যাপ্ত শক্তির যোগান দেয়। খইয়ে থাকা ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন ডি এবং পটাশিয়াম হাড়ের কোষের সঠিক বৃদ্ধি এবং পুনর্জন্মে সহায়তা করে। পুষ্টিবিদরা তাই বলছেন খইয়ে ফাইবার রয়েছে যথেষ্ট, তাই খই হজমে সহায়ক এবং ওজন কমানোর ক্ষেত্রেও বিশেষভাবে উপকারী। দিন দিন স্বাস্থ্য সচেতনতা যত বাড়ছে, বাড়ছে পুষ্টিকর খাবারের খোঁজ। বিভিন্ন গবেষণার থেকে জানা যাচ্ছে তাই খই খাবার হিসেবে অত্যন্ত নিরাপদ এবং সহজপাচ্য। ওটস ডালিয়া না পছন্দ হলেও তাই চিন্তা নেই, দুধ কিংবা দই দিয়ে খই মাখা হতে পারে সকালবেলার একটা জবরদস্ত খাবার। এছাড়াও খই দিয়ে খইয়ের পায়েস, খইয়ের তৈরি মোয়া, খই পকোড়া, খইয়ের মালপোয়া, মুড়কি সহ নানান উপাদেয় জিভে জল আনা খাবার তৈরি করা যায়। তাহলে বন্ধুরা জেনে গেলেন খই আমাদের ডায়েটে কিভাবে কাজে লাগানো যায়। বড়দের ঠাকুরমার ঝুলিতে এই খই নিয়ে কাহন কেমন লাগলো জানাতে ভুলবেন না। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।